শহরের কোলাহলে থাকতে থাকতে ক্লান্ত মনে হয়, সবকিছু কাছে পেলেও মনটা কোথায় যেন হারিয়ে যেতে চায়। খুঁজতে থাকে কোথায় বানানো যায় নিজের ভবিষ্যৎ বসতি, নিজের বাড়ি, যেখানে থাকবে নাগরিক সব সুযোগ সুবিধা, আবার থাকবে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার নির্মল শান্ত পরিবেশ। এরকমও কি হয়? হ্যাঁ হয়। ঠিক এমনই একটি টাউনশিপ প্রজেক্টের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি, যার নাম পূর্বাচল রিজেন্ট টাউন। ছয়শো পঞ্চাশ একরের বিশাল সুপরিকল্পিত একটি স্যাটেলাইট টাউনশিপ প্রজেক্ট। এয়ারপোর্ট থেকে উড়াল সেতু দিয়ে তিনশো ফিট হয়ে মাত্র পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারবেন এই প্রকল্পে। কাঞ্চন ব্রিজ থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে একশো আশি ফিট ঢাকা বাইপাস সড়কের পাশেই Purbachal Regent Town. Purbachal Regent Town নিশ্চিত করবে প্রকৃতির মাঝে আধুনিক নাগরিক জীবনের আনন্দ, যেখানে প্লট মানে শুধু জমি নয়, একটি নিরাপদ ভবিষ্যৎ, একটি লাভজনক বিনিয়োগ। এ বি সি ডি এই চারটি ব্লকে বিভক্ত প্রায় দুই হাজার বিঘার বিশাল সুপরিকল্পিত এই প্রকল্পে থাকছে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সকল ধরনের সুযোগ সুবিধা, যেমন স্কুল, হাসপাতাল, শপিং মল, মসজিদ, খেলার মাঠ, পার্ক এবং আরও অনেক কিছু। এ ব্লকে তিন, চার, পাঁচ এবং দশ কাঠার পাঁচশো পঞ্চাশটি আবাসিক প্লট রয়েছে। এ ব্লকে ইতিমধ্যেই রাস্তাঘাট এবং অন্যান্য অবকাঠামোর কাজ দ্রুত গতিতে শুরু হয়েছে। এছাড়াও রয়েছে পঁচিশ থেকে আশি ফিট প্রশস্ত পরিকল্পিত সড়ক ব্যবস্থা। এখনই বাড়ি করার উপযোগী এসব প্লট নিয়মিত ক্রেতাদের কাছে হস্তান্তর করা হচ্ছে। দিন দিন বড় হচ্ছে ঢাকা, আর সেই সাথে বাড়ছে আবাসনের চাহিদা। আর নতুন ঢাকা মানেই পূর্বাচল। সুতরাং বুঝতেই পারছেন, সব মিলিয়ে দারুণ সম্ভাবনাময় উজ্জ্বল একটা জীবনের হাতছানি। পূর্বাচল রিজেন্ট টাউন প্রকল্পটি কর্তৃপক্ষ দ্বারা অনুমোদিত একটি আধুনিক সুপরিকল্পিত আবাসিক প্রকল্প, যা প্রতিশ্রুতি অনুযায়ী ক্রেতাদেরকে নিষ্কণ্টক ও নির্ভেজাল প্লট হস্তান্তর শুরু করেছে। আমাদের প্রতিটি ধাপে রয়েছে আস্থা এবং ভরসার চমৎকার এক মেলবন্ধন। জমি দেখলেন, পছন্দও হলো, এখন রেজিস্ট্রি কবে করবেন সেটা নিয়ে দুশ্চিন্তায় পড়লেন। পূর্বাচল রিজেন্ট টাউনে এ নিয়ে দুশ্চিন্তা করার কোনো সুযোগ নেই, কারণ এখানে আছে এককালীন মূল্য পরিশোধে তাৎক্ষণিক প্লটের মালিকানা বুঝে নেওয়ার সুবর্ণ সুযোগ। ভিজিট করে বুঝে নিন নিজের প্লট। আর বছরের পর বছর অপেক্ষা করা নয়, আপনার নেওয়ার সঠিক সিদ্ধান্ত ভবিষ্যৎকে করে তুলতে পারে স্বপ্নময় কিংবা ব্যবসায়িকভাবে অত্যন্ত লাভজনক। আজই যোগাযোগ করুন পূর্বাচল রিজেন্ট টাউন, স্মার্ট বিনিয়োগ, নিশ্চিত ভবিষ্যৎ।